নারী নির্যাতন ও ধর্ষণ প্রতিরোধে বাংলাদেশে প্রথমবারের মতো চালু হলো মোবাইল অ্যাপ বাঁচাও ডট কম। এই অ্যাপটি ব্যবহারের ফলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির হাত থেকে রক্ষা পেতে পারেন অনেক নারী। কিন্তু কিভাবে, সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ। আজ থাকছে প্রথম পর্ব।
বাঁচাও এই শব্দটি আমরা যখনই বিপদে পড়ি তখনই বলে থাকি, আশেপাশে থাকা মানুষদের শোনানোর জন্য এবং তাদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার জন্য। আর আমরা সকল বিষয়ে একটু দেরিতে হলেও সহযোগিতা পেয়ে থাকি। কিন্তু একটি মেয়ে যখন ধর্ষণের শিকার হয় তখন একই শব্দ ব্যবহার করে সহায়তা কারো কাছ থেকেই পাওয়া সম্ভব হয় না। আর তাই অনেকের জীবনের আলো নীরবে নিভৃতে নিভে যায়, অনেকের জীবন পার করে একাকিত্ব নিঃসঙ্গতায়, অথচ আমরা কেউ তাদের রাখি না কোনো খোঁজ। আসকের তথ্য বলছে গেল বছর দেশে এক হাজার তিনশত একুশ জন নারী ধর্ষণের শিকার হয়েছেন, যা দৈনিক গড়ে প্রায় চারজন নারী ধর্ষণের শিকার হচ্ছে। আর তাই এমন জঘন্যতম অপরাধ থেকে নারীদের সহায়তা করার জন্য এই প্রথম চালু হলো বাঁচাও অ্যাপস নামে একটি সফটওয়্যার। এটি স্মার্টফোনে ইনস্টল করা থাকলে একজন নারী ধর্ষণের শিকার হওয়ার আগ মুহূর্তে বাঁচাও অ্যাপসটিতে থাকা লাল বাটন প্রেস করার ফলে সহজেই পাওয়া যাবে সাহায্য সহযোগিতা, বেঁচে যেতে পারে ধর্ষণের হাত থেকে, এমনটাই বললেন বাঁচাও ফাউন্ডেশনের সিইও জালাল আহমেদ মির্জা।
এটার মূল কাজ হলো, একটা মেয়ে যখন কোনো অ্যাসল্ট বা রেপের মুখোমুখি হয় তখন সাহায্য পায় না, কারণ মানুষ জানে না। তো সেই জন্য আমরা একটা পি টু পি অ্যাপ করলাম। পি টু পি অ্যাপটা মানে হলো এটা পাঁচশো মিটারের মধ্যে যদি রেপ অ্যালার্ট বাটনটা চেপে দেয় ভিকটিম, তাহলে সবাই আশেপাশে জানছে। একটা করে রোবট ইউজার আছে, এটা অলমোস্ট এআই এর মতন। এআইটা রোবটটা দেখে যে যে কোনো একটা ইনসিডেন্টে যে ভিকটিম এবং আশেপাশে যে ভলান্টিয়ার, তাদের কার্যকলাপ বা তাদের কমিউনিকেশনগুলা ও মনিটর করে, এবং এই রিপোর্টটা আমাদের বাঁচাও কল সেন্টারে আসে।
এমন সফটওয়্যার তৈরির পিছনের গল্পটা ছিল ভিন্ন। এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন তার কষ্টের কথা।
আমার বোন অ্যাসল্ট রেপের শিকার হয়েছে, তো ও এখন পর্যন্ত ওই ঘটনার পর থেকে সাইকোলজিক্যালি ডিপ্রেসড, প্রায় মরা মরা অবস্থা, কথা বলে না। এইটা সহ্য করতে না পেরে আমার মা মারা গিয়েছে বছর দুই আগে। তো যেদিন মা রাতে মারা যায় ওদিন বলছিল যে তুমি এত বড় কম্পিউটার ইঞ্জিনিয়ার, একটা মেয়েকে বাঁচাতে পারো না, একটা পারলে একটা মেয়েকে বাঁচাও, এইটা নিয়ে কাজ করব, এটাই আমার প্রজেক্টের নাম। সেই থেকে শুরু।
বাঁচাও অ্যাপসটি চালু হবার পর থেকে সারা দেশে যাবৎ ষোলো হাজার ভলেন্টিয়ার কাজ করছে। এছাড়াও গেল ছয় মাসে প্রায় পঁয়ষট্টি হাজার গ্রাহকরা ব্যবহার করছেন এই অ্যাপসটি, যার ফলে দেড়শোরও অধিক নারীকে সহযোগিতা করে বাঁচানো হয়েছে ধর্ষণের হাত থেকে বলে জানান ফাউন্ডেশনটির কর্মকর্তা। তবে এটি ব্যবহারের ফলে ধর্ষণ মুক্ত হবে দেশ, নিরাপদে থাকবে নারীরা, এমনটাই চাওয়া সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।